নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 25শে নভেম্বর 2024 থেকে 1 ডিসেম্বর 2024 পর্যন্ত বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? বৃষ রাশি দেখা যাচ্ছে এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার প্রথম ঘরে থাকার কারণে আপনার জীবনে আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের কাছে বিস্ময়কর মনে হতে পারে। তবে এই সপ্তাহে সাম্প্রতিক কিছু ঘটনার কারণে আপনি মনের ভিতরে দুঃখিত বা দুঃখ পাবেন। অর্থের গুরুত্ব বোঝা সত্ত্বেও আপনি আপনার অর্থ বেপরোয়াভাবে ব্যয় করছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে এই সপ্তাহে আপনার অতীতের ভুলের ফল ভোগ করতে হতে পারে, কারণ এই সময় এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন একজন ঘনিষ্ঠ সদস্য টাকা আপনার কাছে দাবি করবে, কিন্তু তাকে দেওয়ার মতো অর্থ আপনার কাছে কিছুই থাকবে না, যার কারণে তাদের এবং আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব হওয়ার সম্ভাবনা থাকবে। এ সপ্তাহে আপনার পরিবারের প্রতি আপনার দায়িত্ব বুঝে আপনি আপনার পরিবারের যারা সদস্য রয়েছেন সদস্যদের অপ্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেবেন। এমন পরিস্থিতিতে তাদের সুখ দুঃখের অংশীদার হওয়া আপনার পক্ষে ভালো হবে, যাতে তারা অনুভব করে যে আপনি সত্যি তাদের যত্ন নেন এবং তারা আপনার কাছে তাদের মতামত প্রকাশ করতে পারে। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন এবং অধস্তনদের সাথে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি শুধুমাত্র আপনার ইমেজকে উপকৃত করবে না, তবে এটি করার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা বাড়াতে সফল হবেন। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এই সপ্তাহটি, কারণ আপনার কঠোর পরিশ্রম দেখে আপনার পরিবারের লোক, বিশেষ করে গুরুজন যারা রয়েছেন, আপনার পিতামাতা আপনার উপর খুশি হবেন, যার ফলে আপনি তাদের কাছে একটি নতুন কিছু উপহার, বই বা নতুন কিছু উপহার পাওয়ার একটা সুযোগ পাবেন, যার কারণে আপনি আগের চেয়ে অনেক বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে সফল হবেন। যারা শিক্ষার্থী রয়েছেন, ভালো থাকার জন্য শুক্র গ্রহের মন্ত্র প্রতিদিন জপ করুন 108 বার করে। 108 বার সম্ভবপর না হলে 24 বার করে জপ করুন। ওম শুক্রায় নমঃ। ভালো থাকার জন্য যারা বৃষরাশি রয়েছেন প্রতিদিন শুক্র গ্রহের মন্ত্র জপ করুন 108 বার করে। আর 108 না পারলে কমপক্ষে আপনি 24 বার করে করুন ওম শুক্রায় নমঃ। কারণ বৃষরাশির অধিপতি গ্রহ হলো শুক্র, তাই অধিপতি গ্রহ শুক্র হিসাবে শুক্র গ্রহের জপে আপনার যেটা শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে বা সব দিক থেকে কিন্তু এই মন্ত্র আপনাকে উপকার আনতে সাহায্য করবে। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল বৃষ রাশি সপ্তাহটি কেমন যাবে সেই নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের কাছে আগামী দিন নতুন কিছু রাশি নিয়ে, ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।